আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছি পবিত্র হারাম শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গাতে আছি আলহামদুলিল্লাহ। ফজরের পরে খুব ঠান্ডা পরিবেশ, মনমুগ্ধকর পরিবেশ। আজ হচ্ছে 4/8/2024। এটা হলো সেই মক্কার বিখ্যাত ক্লক টাওয়ার, অর্থাৎ ঘড়ি টাওয়ার। নামাজ পড়ে দোয়া করলাম বাংলাদেশের মাজলুম শিক্ষার্থীদের জন্য। আল্লাহ তাআলা জালেমের হাত থেকে মাজলুমদেরকে হেফাজত করুক, আমিন। আমি সবসময় এভাবে দোয়া করে থাকি, জালেমদের জন্য হয়তো হেদায়েত, না হয়তো ধ্বংস, যে কোনো একটা দ্রুত আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিক, আমিন।